আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine talk bd চ্যানেলে। আজকে নতুন একটি মেডিসিন এবং এর সমন্বিত একটি কাজ, দাউদ, চুলকানি, ফাঙ্গাস যাদের রয়েছে, চুলকানি রয়েছে বিভিন্ন অঙ্গে, তাদের জন্য এই সমন্বিত মেডিসিন আপনারা প্রয়োগ সেবন করলে কিভাবে সহজেই ফাঙ্গাস, দাউদ, সোরিয়াসিস, একজিমা ইত্যাদি থেকে মুক্তি পাবেন সেটা নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমি আলোচনা করব এর ডোজ, কখন সেবন করবেন, কতদিন সেবন করবেন ইত্যাদি বিষয়গুলো নিয়ে। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। আপনারা যে তিনটি মেডিসিন আজকে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বেটল অয়েন্টমেন্ট, এটি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের, আরেকটি Alcet, এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এবং রয়েছে Flugal 50 milligram, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এই তিনটি সমন্বয়ে আপনারা বিভিন্ন ধরনের দাউদ, চুলকানি, একজিমা, সোরিয়াসিস, খোসপসরা, স্ক্যাবিক্স এই সবগুলো রোগ আপনারা ইদানিং যেগুলো মানুষের শরীরে দেখা যাচ্ছে সেগুলো সহজেই আপনারা এগুলো থেকে মুক্তি পেতে পারেন। এখন আলোচনা করি আপনারা কিভাবে সেবন করবেন। এই বেটল অয়েন্টমেন্টটি আপনারা 28 দিন অর্থাৎ 4 সপ্তাহ দিনে একবার করে আপনার আক্রান্ত স্থানে সেবন করবেন বেটল অয়েন্টমেন্টটি, এবং Alcet 1 মাস অর্থাৎ 30 দিন প্রতিদিন রাতে একটি করে আপনারা সেবন করবেন। অনুরূপভাবে এই Flugal 50 বা এই ফ্লুকানাজল ট্যাবলেটটি আপনারা প্রতিদিন একটি করে রাতে সেবন করবেন। আর বেটল অয়েন্টমেন্টটি অবশ্যই 4 সপ্তাহে ব্যবহার করবেন এবং অন্যগুলো এই দুটি ট্যাবলেটটি এটি সেবন করার পরে এবং এই ডোজ কমপ্লিট করার পর যদি আপনাদের চুলকানি তারপরও থেকে যায়, আপনারা বিভিন্ন ধরনের স্টেরয়েড বা এর সাথেই বিভিন্ন ধরনের স্টেরয়েড ব্যবহার করলে আপনারা আরও উপকৃত হবেন। আপনারা আমার চ্যানেল ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি বা ইউটিউবে চ্যানেলে মেসেজের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন যদি কোনো সমস্যা হয় বা কীভাবে আপনারা স্টেরয়েডগুলো ব্যবহার করবেন, কী ধরনের চুলকানি রয়েছে, আমি আপনাদের ভালো পরামর্শ দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তারপরেও আপনারা যদি ভালো ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন, এই ওষুধ সেবনের পরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তারপরেও ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। আর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো অবশ্যই আপনারা ওষুধ সেবনের পূর্বে বিভিন্নভাবে জেনে নেওয়ার চেষ্টা করবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।